পারিবারিক জীবনে পরিবারের প্রতিটি সদস্যদের শিক্ষা দীক্ষায় ঐক্য, সহমত, সহমর্মিতা সহ ব্যক্তি জীবনকে সাফল্যের চূড়ায় পৌঁছে দিয়ে সমাজ ও দেশকে উপহার দিয়েছেন ডাক্তার, প্রকৌশলী ও শিক্ষক সদ্য প্রয়াত বাবু রতন কুমার বড়ুয়া। সংবাদ উজ্জ্বল বড়ুয়া মিন্টু। ফেসবুক ব্লগ আলোকিত বৃহত্তর হোয়ারাপাড়া ও ইউটিউব চ্যানেল হোয়ারাপাড়া নিউজ। সংবাদের দ্বিতীয় পর্ব। রাউজান উপজেলাধীন পূর্ব গুজরা বৃহত্তর হোয়ারাপাড়ার ধুমারপাড়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক প্রয়াত বিমল কান্তি বড়ুয়ার বড় সন্তান বাবু রতন কুমার বড়ুয়া গত 30 আগস্ট শনিবার রাত 8টার দিকে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত 1 সেপ্টেম্বর 2025 ইংরেজি সোমবার নিজ জন্ম জনপদ ধুমারপাড়া আনন্দ বিহার প্রাঙ্গণে বাবু রতন কুমার বড়ুয়া তৃতীয় ও শেষ অনিত্য সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক ভদন্ত রতনশ্রী মহাথেরো মহোদয়। এতে পারিবারিক পরিচিতি প্রদান করেন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের সাধারণ সম্পাদক প্রধান শিক্ষক সমীরণ বিকাশ বড়ুয়া। স্মৃতিচারণ করেন অগ্রসর বৌদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য লায়ন উজ্জ্বল কান্তি বড়ুয়া। কানাডা প্রবাসী ডক্টর শরণপাল মহাথেরো পক্ষে বাবু যিশু বড়ুয়া। নিকট পরিজন প্রকৌশলী সজীব বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার সহ সভাপতি বাবু স্বপন কান্তি বড়ুয়া। নিকট পরিজন বাবু সজ্ঞয় বড়ুয়া, রাউজান উপজেলার সমবায় অফিসার বাবু মিন্টু বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ চট্টগ্রাম অঞ্চলের যুগ্ম সাধারণ সম্পাদক বাবু কাজল বড়ুয়া, নিকট পরিজন বাবু অলোক বড়ুয়া, নিকট পরিজন অধ্যাপিকা সাথী রেখা বড়ুয়া, নিকট পরিজন প্রকৌশলী আশুতোষ বড়ুয়া, ধুমারপাড়া আনন্দ বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক হৃদয়ন বড়ুয়া, শিক্ষক দিলীপ বড়ুয়া, বিশিষ্ট সংগঠক প্রদীপ বড়ুয়া আনন্দ। পঞ্চশীল প্রার্থনা করেন ধুমারপাড়া আনন্দ বিহারের প্রবীণ উপাসক বিজয় কুমার বড়ুয়া। পরিবারের পক্ষে ধন্যবাদ জানান সুপ্রিম কোর্ট ডেপুটি রেজিস্ট্রার বাবু স্বপন বিকাশ বড়ুয়া। উক্ত অনিত্য সভাটি উপস্থাপনা করেন ধুমারপাড়া আনন্দ বিহারের অধ্যক্ষ ভদন্ত জ্ঞানেন্দ্রিয় ভিক্ষু ও বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ রাউজান উপজেলা শাখার নির্বাহী সদস্য বাবু প্রবারণ বড়ুয়া।
শ্রদ্ধাভাজন বিভিন্ন গ্রামের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব এবং বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আজকের এই অনিত্য সভায় যোগদান করেছেন, আপনাদের সকলের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি। আগামী বৃহস্পতিবারে দুপুরে সংঘদানে আপনারা আজকের মতন উপস্থিত থেকে বৃহস্পতিবারও আমাদেরকে, ভাইদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ রাখবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে শ্রদ্ধার সহিত, বিনয়ের সহিত আপনাদেরকে আমি আবেদন জানাচ্ছি, আগামী বৃহস্পতিবারে দুপুরের সংঘদানে আপনারা আবারও কষ্ট করে আজকের মতন অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করতেছি ওই দিন উপস্থিত থাকার জন্য।
আমি ছিলাম সাধারণ সম্পাদক। তো সুতরাং এই বিহার উন্নয়নে তার অনবদ্য অবদান ছিল। এছাড়া তিনি আবার বিহার পরিচালনা কমিটির এক সময়ের সহসভাপতি ছিলেন। সুতরাং এই যে তার কর্মময় জীবনটা যে শুধু তিনি পরিচালনা করেছেন তা শুধু নয়, সমাজের এই আমাদের ধুমারপাড়া আনন্দবিহার, ধুমারপাড়া সমাজ, এইটার সাথে একটা নিবিড়তম সম্পর্ক এই আমাদের রতন কুমার বড়ুয়ার মহোদয়ের ছিল। সেই সুবাদে বলা যায় তিনি একাধারে একজন সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি। সাংস্কৃতিক যেটি বললাম, সেটির একটি ইতিহাস আছে, সেটির একটি স্মৃতি আমার সাথে রয়েছে। সেটি হচ্ছে কি, আমরা সে সময় বিহারের বিহার অধ্যক্ষ ছিলেন বিমলানন্দ মহাথেরো মহোদয়, যিনি এখন ইদিলপুরে আছেন। সেই বিহারের কঠিন চীবর দান উপলক্ষে আমরা একটি নাটক করেছিলাম, নাটকের নাম ছিল প্রথম পানিপথ। সেই প্রথম পানিপথে আমাদের রতন বিকাশ বড়ুয়া অভিনয় করেছেন।
সেই দিনেই শেষবারের মতো তার সাথে আমার দেখা হয়। বিশিষ্ট শিক্ষাবিদ বাবু সমীরণ বিকাশ বড়ুয়া, আমি এবং এই রতন তিনটা চেয়ারে আমরা উপবেশন করি। তখন অনেক কথা সেখানে বলাবলি করি। তো এই পরিবার আরও কিন্তু একটি পরিবার, যেই পরিবার আমাদের বৌদ্ধ সমাজকে আজকে বিভিন্নভাবে আমাদের সমাজকে অনেক কিছু দিয়ে যাচ্ছেন। আমার ছোট ভাই অনুপম বড়ুয়া বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং অগ্রসর মহা ধর্মরাজিক বৌদ্ধ এই যে
এই রতনবাবু এই শেষ যাত্রা আমি অর্পণ করছি, যাতে উনি একটা উন্নততর পর্যায়ে উনি স্থান লাভ করতে পারেন। পরিশেষে আমি সকল প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং জগতের সকল প্রাণী যাতে সুখী হয় সেই কামনা করে আমার
বক্তব্যে প্রয়াত রতন কুমার বড়ুয়ার পরিবারের তথ্যসমূহ সুন্দরভাবে উপস্থাপনের জন্য। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানে সভাপতি ভান্তের নির্দেশক্রমে আমি বিনীতভাবে আহ্বান করবো। আপনারা সকলেই জানেন, প্রয়াত রতন কুমার বড়ুয়ার পরপর দুটি অনিত্য সভা চট্টগ্রাম শহরে অনুষ্ঠিত হয়েছে। সেখানে অনেকে আলোচনায় অংশগ্রহণ করেছেন এবং আজকে এটা তৃতীয় অনিত্য সভা এবং সর্বশেষ। এখানে পূজনীয় ভিক্ষু সংঘদেরকে আমরা মূলত প্রায়োরিটি দেব। তাই আমরা যারা দু একজনকে আমরা সুযোগ দেব, সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে অবশ্যই আপনারা আপনাদের কথাগুলো শেষ করবেন। এ পর্যায়ে স্মৃতিচারণে অংশগ্রহণ করছেন আমার দাদার অত্যন্ত হিতাকাঙ্ক্ষী স্নেহের পাত্র লায়ন উজ্জ্বল কান্তি বড়ুয়া মহোদয়কে সংক্ষিপ্ত পরিসরে স্মৃতিচারণে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি।
বলছে, দাদা আমি রাত্রে একটু কম ঘুমাই, আমি ঘুমাই সাধারণত সকাল 6টা থেকে 8টা পর্যন্ত। এ যাবৎ রতনদার সব প্রতি এখানে গ্রামে অনেক সময় গ্রামে আসার সময় আগে ফোন দিতেন, গ্রামে যাবি কিনা, একসাথে যাব, যে কোনো জায়গায় যাওয়ার সময় ফোন দিতেন, একসাথে যাব কিনা। আসলে রতনদার সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। আমি আমার একজন অভিভাবক হারিয়েছি। এই রতনদার পরিবার আপনারা সকলেই জানেন, আপনারা একান্নবর্তী পরিবার বলতে আপনারা যেটা জানেন সেটা হচ্ছে ইদানিং ইন্ডিয়ান সিনেমা নাটকে আমরা দেখি একান্নবর্তী পরিবার কনসেপ্টগুলো, যেগুলা এখনকার ছেলে মেয়েদেরকে বললে জানবেও না একান্নবর্তী পরিবার কি জিনিস। এই রতনদার একান্নবর্তী পরিবারটা ছিল রতনদার কাছে এটা একটা
কৃতজ্ঞতা, মামার যে ভালোবাসা, মামার যে স্নেহ আমরা পেয়েছি তা কখনো ভুলবার নয়। তাই তো কাতালগঞ্জে অনুষ্ঠিত প্রথম অনিত্য সভা, নন্দনকানন বৌদ্ধবিহারে অনুষ্ঠিত দ্বিতীয় অনিত্য সভা এবং আজকের এই শেষ অনিত্য সভা সহ শ্মশান যাত্রায় আমি মামার সাথে সঙ্গী হতে এসেছি, মামাকে পুণ্যদান করতে এসেছি। গতকাল প্রথম অনিত্য সভায় আমার পিতা শিবপ্রসাদ বড়ুয়া উচ্চারণ করছিলেন, এই পরিবারের ঋণ আমরা কিভাবে ভুলতে পারি? আমার মায়ের অসুস্থতার সময় রতন মামা আমাদেরকে মানসিকভাবে চাঙ্গা রেখেছিলেন, বিভিন্ন বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন। অনুপম মামা বারে বারে তিনি খবরাখবর নিতেন, আমাদের যেহেতু পাশাপাশি বাসা ছিল।
তখন উনি করোনাকালীন সময় ভান্তের পাশে থেকে উনি ধর্মজ্ঞান, ধর্মচর্চা লাভ করেছেন। সেই সুবাদে উনি যখন এই যে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন, ভান্তে সবসময় স্বর্ণপাল ভান্তে ওনার খোঁজখবর নিতেন। ওনার মেয়েরা ভান্তের কাছে গিয়ে বাবার জন্য সূত্রপাঠ করেছেন এবং পুণ্যকর্ম সম্পাদন করেছেন। গতকাল আমাকে ফোন করে বলেছেন ওনার মেয়েরা এখান থেকে রওনা হয়েছে।
জন প্রয়াতের আত্মীয়, বিভিন্ন সংগঠনের সমাজকর্মী এবং আরও যারা দায়ক দায়িকা উপাসক উপাসিকা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতিও আমি আমার যথাযথ শ্রদ্ধা এবং মৈত্রীময় শুভাশিস জ্ঞাপন করছি। আমি এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনেছি এবং আগে যাহা শুনেছি, ওনার যে প্রতিভা, ওনার যেই আবেদন বা ওনার যেই ভূমিকা এই সমাজের প্রতি, এই জাতির প্রতি, আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমরা গর্ববোধ করি তার মতো আত্মীয়ের পরিচয় দিতে পেরে। আশা করি অনেকেই গর্ববোধ করেন যে।
আমি বলবো না, এখানে আমি আর একটু সংযোজন করি, কেননা আজকের এই অন্ত্যেষ্টিক্রিয়ার অনুষ্ঠানে এত আলোচনা কেন? এটা আসলে ধর্মের কোথায় নাই, এটা আমাদের একটা সংস্কার। এই সংস্কারটা পজিটিভ। যিনি আমাদের চলে গেছেন তাকে যদি আমি পৃথিবীর সাথে তুলনা করি, এই পৃথিবীটা বিভিন্ন নক্ষত্র এবং বায়ু থেকে পানি সহ বিভিন্ন প্রক্রিয়া একটা সমষ্টিগত কারণে আমরা আলোকিত। আবার রাত্রে আমরা অন্ধকার বলি, প্রকৃতপক্ষে আসলে রাতেও একটা আলো থাকে, সেটাও একটা নক্ষত্রের প্রভাব। যখন একটা পৃথিবী থেকে একটা নক্ষত্র চ্যুতি ঘটে, তখন এই শূন্যস্থান পূরণ করতে পৃথিবীর অনেক কষ্ট হয়। সেটার প্রবাহ আমাদের এই ধরায় আমরা।
দুপুরে হোক রাতে হোক আমাকে খেয়ে আসতেই হতো। মানে এই যে একটা টান, এই যে বুঝতো, আমি যখন ব্যাচেলর থাকতাম আমাকে ডেকে নিয়ে আসতো, একেবারে অভিভাবক। ওনার সাথে আপনি কথায় যদি যান, যুক্তি ছাড়া আপনি যদি ওনাকে বুঝাতে না পারেন, যুক্তি দিয়ে যদি কোনো কিছু বুঝাতে না পারেন, কারো বাপের সাধ্য নাই আপনি ওই জায়গা থেকে জিতে আসবেন। আমি এরকম একটা মানুষকে দেখেছি, অত্যন্ত কষ্ট করেছে, যেটা যদি আমি
তিনি সম্পর্কে আমার ননদের স্বামী, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয়জন, আমাদের সবার আস্থার জায়গা ছিলেন উনি।
উনি আমাদের অত্যন্ত স্নেহ করতেন। আমার বিয়ের পরে থেকে যখনই যে কোনো পারিবারিক অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে ওনার সাথে আমার দেখা হতো, আমি ওনাকে দেখেছি উনি অত্যন্ত বিনয়ী ছিলেন, নম্র, ভদ্র, মিতভাষী ছিলেন উনি, পরোপকারী মানুষ ছিলেন। এক কথায় যদি আমি বলি, উনি ছিলেন একজন আলোকিত মানবিক মানুষ।
জানিয়ে, ভান্তেদের প্রতি বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
তো আমি তো জানি, আমার মেয়েকে বললাম আজ তোমার পিসি আছে এখানে প্রফেসর, ওকে কথা বলো না। বলে না বাবা, আমি কথা বলবো না ওর সঙ্গে, ও এমন যে একটা কড়া প্রফেসর, মানে এমনভাবে পুরো কলেজকে শাসন করতো, মানে বলার মতো।
করছি। যারা শ্রদ্ধেয় দাদা রতন বড়ুয়াকে পুণ্যদান করার মানসে এখানে উপস্থিত হয়েছে, সবাইকে আমার যথোপযুক্ত সম্মান জানিয়ে মৈত্রী বন্দনা আবদ্ধ করছি।
স্মৃতি বড়ুয়াকে বিয়ে করে প্রিয় রঞ্জন বাবু, তখন আমি হয়ে গেছি প্রয়াত অনুপম বাবু বা রতন বাবুদের বাবার বিয়াই। বিমল বাবুকে আমি বিয়াই সম্বোধন করতাম, উনি আমাকে বিয়াই ডাকতেন এবং তাদের পরিবারের সবাই আমাকে মামা সম্বোধন করে। ওদের সকল ভাই।
Okāsa ahaṃ bhante tisaraṇo pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha viharanti. Dutiyampi okāsa ahaṃ bhante tisaraṇo pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha viharanti. Tatiyampi okāsa ahaṃ bhante tisaraṇo pañcasīlaṃ dhammaṃ yācāmi, anuggahaṃ katvā sīlaṃ detha viharanti.